মসজিদে আকসায় সকল নবী জমা। আদম নবীর সাথে নবীর পরিচয় হলো, নূহ নবীর সাথে নবীর পরিচয় হলো, সকল নবীর সাথে নবীর পরিচয় হলো। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, জিব্রাইল, সকল নবীর সাথে আমার বন্ধুর পরিচয় হয়েছে, এইবার মসজিদে আকসায় নামাজ হবে 2 রাকাত, ইমামতি করবে আমার বন্ধু। আজান লাগবে, আজান, তুমি জিব্রাইল আজান দাও। জিব্রাইল আমিন আজান দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না বলে জিব্রাইল থেমে গেছেন। আল্লাহ পাক জিজ্ঞেস করে, জিব্রাইল থামছো কেন? জিব্রাইল কয়, মালিক, কোন নবীর নাম নিমু? সকল নবী তো এই জায়গায় জমা, আদম নবী এই জায়গায় জমা, নূহ নবী এখানে, ইব্রাহিম নবী এখানে, মুসা কালিমুল্লাহ এখানে, কোন নবীর নাম আজানে নিমু? আল্লাহ পাক রব্বুল আলামিন একটু গুসা হইয়া আল্লাহ কয়, জিব্রাইল কি প্রশ্ন করছো, হুশ আসেনি? হ্যাঁ, ইমামতি করবে আমার দোস্ত হাবিব, সব নবী আমার বন্ধুর পিছনে নামাজ পড়ব, আমার দোস্ত আজকের প্রধান অতিথি, আজানের মধ্যে তুমি কোন নবীর নাম নিবা, এটা কি প্রশ্ন করছো? আমার বন্ধুর নাম উচ্চারণ করো। আল্লাহু আকবার জোরা কও। সাথে সাথে জিব্রাইল আমার আপনার নবীর নাম আজানের মধ্যে উচ্চারণ করলেন। এরপরে আল্লাহ পাক কয়, জিব্রাইল, সকল নবীরে যায় বলো মসজিদের মধ্যে জমা হইতে, কাতার বন্দি হয়ে যেন সবাই দাঁড়িয়ে যায়, এখনই 2 রাকাত নামাজ হবে। সামনের কাতারের সকল বড় বড় পয়গম্বর নবীও সামনের কাতারে দাঁড়াইছেন, জিব্রাইল আমিনও সামনের কাতারে, আদম নবী সামনের কাতারে, নূহ নবীও সামনের কাতারে, ইব্রাহিম নবীও সামনের কাতারে, বড় বড় নবীরা সামনের কাতারে, 1.25 লক্ষ নবী এই মসজিদে হাজির, ফেরেশতারাও হাজির। আল্লাহু আকবার, কত বড় জামাত, সুবহানাল্লাহ জোরে বলেন। পৃথিবীতে এর চেয়ে বড় জামাত আর হয় নাই, যেই জামাত আল্লাহ মসজিদে আকসায় ঘটাইছিলেন। আর আল্লাহ কয়, জিব্রাইল একামত দাও। নবীজি বলেন, আমি দেখতেছি জিব্রাইল একামত দেওয়া শুরু করে দিছেন, অথচ ইমামের জায়গা এখনো খালি। আমি নবীও জানি না আজকে কে ইমাম হইব, কেউ জানে না, কেউ জানে না কে আজকে ইমাম হবে।
আমি মনে করেছি জিব্রাইল নিজেই হয়তো ইমামতি করব। একামত শেষ হলে পরে নবী জিজ্ঞেস করে, ভাই জিব্রাইল, একামত তো শেষ করে দিয়েছো, কিন্তু ইমাম সাহেব কই? তখনই জিব্রাইল আমার আপনার নবীর হাত মুবারক আস্তে করে দইরা মুসকে হাসি দিয়ে কয়, নবী গো, আজকে এত বড় জামাতের ইমামতি আল্লাহ আপনারে দান করেছে। আওয়াজ দিয়ে কও না সুবহানাল্লাহ, আর একটু জোরে কও না সুবহানাল্লাহ। যুবক রে, এ যুবক, দিলের ভিতরে কি একটু লাগে না কত বড় নবীর উম্মত তুমি? আল্লাহু আকবার জোরে কও। আই হাবিবে কিবরিয়া তুম পর সালাম, আই হামারে দিল রুবা তুম পর সালাম, মসজিদে আকসা মে জুমলা আম্বিয়া, মসজিদে আকসা মে জুমলা আম্বিয়া, মুক্তাদি থে और भी है तुम मुक्तदा, মুক্তাদি থে और भी है তুম মুক্তাদা। মুক্তাদা শব্দের অর্থ হইল ইমাম। সকল নবী ছিলেন মুক্তাদি, আর আমার নবী ছিলেন মুক্তাদা, মানে ইমাম। কিছুদিন পরে রোম সম্রাট নবী সম্পর্কে, আমার আপনার নবী সম্পর্কে একটু জানতে চাইছে, নবী কি জাত মানুষ। রোম সম্রাট পুরা রাজ্য জুইরা তালাশ শুরু করলো, দেখো মক্কার কোনো মানুষ নি পাওয়া যায়, আমি মুহাম্মদ সম্পর্কে একটু জানতে চাই, কারণ তিনি আমার এক চিঠি দিচ্ছেন কালেমার দাওয়াত দিয়া। এরপরে দেখা যায় খুঁজতে খুঁজতে তারা পেয়ে গেল নবীর, আমার নবীর সম্পর্কে শ্বশুর কিন্তু দুশ্মন, নাম হইল আবু সুফিয়ান, মক্কার কাফিরদের লিডার, নাম হইল আবু সুফিয়ান। পরে এই কালেমা পড়া মুসলমান হইয়া সাহাবী হয়ে গেছেন। এজন্য বেশি কোনটা আমরা কইতাম পারতাম না, সাবধানে কোন লাগে। ওই টাইমটাতে সারা জীবন একবারে মক্কা বিজয়ের আগ পর্যন্ত আবু সুফিয়ান নবীজির সাথে চরম দুশ্মনী আছিল। আল্লাহ নবীর সেবে ফাইলে একেবারে খতম করে দেওয়ার চিন্তা, কিন্তু সম্পর্কে নবীজির শ্বশুর, সম্পর্কে কিটা জোরে কইন। আল্লাহ নবীর একজন বিবি নাম হইল উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির পবিত্র একজন বিবি। ইনার আব্বা হইলেন আবু সুফিয়ান, এবং আবু সুফিয়ানের মেয়েদের মধ্যে সবচেয়ে আদরের মেয়ে ছিলেন উম্মে হাবিবা।
আছে না নি বাচ্চা কাচ্চাদের ভিতরে একটা কিছু বাচ্চা বেশি মায়া, বিশেষ করে মেয়েদের মধ্যে ছোট মেয়েটা একটু বেশি মায়া থাকে বাপ মার। তো উম্মে হাবিবা এতটা মায়ার আসলা, আবু সুফিয়ান কোনো বালা এত বালা জিনিস উম্মে হাবিবারে ফালাইয়া খাইতে পারতেন না, এত মায়া ছিল। দেখবেন বাপ মা যে বাচ্চাটারে বেশি মায়া করে, মুরগির রানটা নিজে না খাই এই বাচ্চারে দেলায়, ঠিক না? আমার বাচ্চা কাচ্চা হওয়ার পরে আমি মুরগির রান খাইছি করে মনেই হয় না, যা খাওয়াই না আপনারা ওই। কারণ গড় বাপ মা বাচ্চা কাচ্চার সামনে রান খায় না, যা খাওয়ার বাচ্চা কাচ্চা ওইবার আগেই খাইতায়। আর বাচ্চা কাচ্চা ওই গেলি গিয়া তখন মায়া বাচ্চার প্রতি জায়গা, খালি মনে হয় দূর ওই রানটা আমার গলাতে যাইতো না আমার বাচ্চাটারে থুইয়া, ঠিক না নি? আহারে সন্তান এগুলা বুঝে না, বড় ইয়া বুঝে না। এই মায় এই বাবায় কত জিনিস না খাইয়া খাওয়াইছে। তো উম্মে হাবিবা, অসুবিধা দিতেছে কোন আপনাদের? আমি একটু মানে ঠান্ডা ভাষা ভাবে আপনাদেরকে নিয়ে একটু বসছি, যদি আপনারা বিরক্ত না হন তো কিছু কথা কইম আর কি। তো উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির বিবি, আবু সুফিয়ান কলজার টুকরা মেয়ে, আদরের মেয়ে, রসুলের গর। আর এদিকে আবু সুফিয়ানের সাথে নবীজির দুশ্মনী, যুদ্ধ প্রায় লাগে জামাইয়া শ্বশুরে। এই অবস্থা আবু সুফিয়ানের ভিতরে ভিতরে আসে না নি, আল্লাহ রে আমার মেয়েটারে মোহাম্মদের গরো, আল্লাহ জানে মোহাম্মদের গরো শান্তিতে আছে না অশান্তিতে আছে। এটা একটা টেনশন যাইবই না যাইত না, যে আমার সাথে তার মিল নেই, আমার সাথে হইল তার মাইর আর কাটাকাটি, এখন আমার যেটা তার গরো কি জাত জানি আছে আল্লাহ জানে, নাকি আবার আমার বদলা হিবাই নেয়। এই চিন্তা তার ভিতরে হামাইছে। এখন আবু সুফিয়ান রাত্রেবেলা একবার ছদ্মবেশে মদিনায় আইছে, মেয়েটারে এক নজর দেখতো। বাবার দিল তো বাবার কলজা। পৃথিবীতে বাপ মার কাছে সবচেয়ে সুখের খবর হলো যখন শুনে তোমার মেয়েটা স্বামীর ঘরে সুখে আছে। আর পৃথিবীতে বাপ মার কাছে সবচেয়ে কষ্টের খবর হইল যখন শুনে তোমার মেয়েটা স্বামীর ঘরে কষ্টে আছে, ঠিক না? এটা বাপ মা সইতে পারে না, বাপ মার দিলের মাঝে লাগে। এজন্য অনেক মেয়েরা স্বামীর বাড়ি নির্যাতনের কথা বাপ মারে কয় না, ফোনে কয় না। এদিকে যে শাশুড়ি জ্বালায়, শ্বশুরে জ্বালায়, অথবা জামাই যে রাত 2টা বাজে মদ খাইয়া গড় আয়, আইয়া যে মারধর করে, অনেক সময় অনেক মেয়েরা ফোনে বাপ মারে কয় না, হজম করে লাই। কেন লাগি? কারণ এই কথাটা কইলেই বাবার সারা রাত ঘুম হইত না, মার সারা রাত ঘুম হইত না। এই চিন্তাটা কইরা অনেক মেয়ে হজম কইরা লাই। কিন্তু মনে রাখো যুবক, এই যে বউটায় চোখের পানি ফালাইতেছে হজম কইরা, প্রত্যেকটা চোখের পানির ফুটা এত গরম, এটা মাটি বরদাস্ত করে না। এই পানির ফুটাটা আল্লাহর আদালতের ফাইলে জমা হয়।
প্রত্যেকটা পানির ফুটা মামলা হইয়া তোমার বিরুদ্ধে দাঁড়াইতেছে। কারণ এই মেয়েটা তোমার ঘরে দুর্বল, তোমার বউটা দুর্বল, এখানে আপন তার কেউ নাই। ছোট থেকে বড় হইছে মা বাবার মহব্বত আর ভালোবাসায়, ছোট্ট থেকে বড় হইছে যেই গ্রামে যেই মানুষগুলার মহব্বত আর ভালোবাসা পাইয়া, যেই ভাই বোনের ভালোবাসা পাইয়া, তুমি স্বামীর হাত ধইরা জীবনের লাগে এই মানুষগুলারে ফর কইরা তুমি স্বামীরে আপন বানায়া স্বামীর বাড়ির মানুষগুলারে নিজের মানুষ বানায়া চলে আসছে। আর বাপ মার বাড়ির মানুষগুলা তার আপন না, এখন থেকে আপন হলো শ্বশুর বাড়ির মানুষ। এই জায়গায় যদি তুমি স্বামী তার একটু আদর না করো, একটু ভালো না বাসো, তুমি যদি তারে কষ্ট দাও, তাহলে বলো সে এই কষ্টের কথা শোনাইতো কারে? তার এই যন্ত্রণার কথাটা সে শোনাইতো কারে? তখন শোনায় না, ফাঁকঘর গিয়া রান্দে আর চোখের পানি ফেলায়, বাথরুমও গিয়া কান্দে, চোখের পানি ফেলায়, মারে কয় না, বাপরে কয় না। আর প্রত্যেকটা পানির ফুটা আল্লাহর আদালতে জটিল জটিল মামলা স্বামীর বিরুদ্ধে দাঁড়াইতেছে। এই কথা আল্লাহর রসুল বলছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। দুর্বলের আহাজারি থেকে তোমরা বাইচো, দুর্বল মানুষের আহাজারি থেকে তোমরা বাঁচবা, কারণ দুর্বলের আহ শব্দটা আল্লাহর আদালতের ফাইলে গিয়ে জমা হয়ে যায়। এজন্য বলি যুবক, আবু সুফিয়ান তিনি রাতের অন্ধকারে বের হয়েছেন, মদিনায় তিনি আসবেন, মেয়েটা কেমন আছে মুহাম্মাদের ঘরে একটু দেখার জন্য। ঘরের বাহির থেকে ডাক দিছে, মা উম্মে হাবিবা। তিনি দরজা খুলছেন, খুইলা দেখেন বাবা, বাবা আর মেয়ের দেখা হয়েছে আজকে কয়েক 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 বছর, কয়েক বছর, এক দুই বছর না, দীর্ঘ কয়েক বছর পরে বাপ ছেলে বাপ মেয়ের দেখা হয়েছে। উম্মে হাবিবা কই, বাবা বাবা তুমি কেমন আছো? বাবা ঘরের বাহির থেকে চোখের পানিটা ফেলায় কই, মা তুই না আমার কলিজার টুকরা মেয়ে উম্মে হাবিবা, মারে তুই কেমন আছো? আমার একটু জানতে মন চেয়েছে, এজন্য রাতের অন্ধকারে চলে এসেছি একটু খোঁজ নেওয়ার জন্য। একটু কি ভিতরে ঢুকাবি? উম্মে হাবিবা বলে, হ বাবা আসেন। ভিতরে তিনি ঢুকাইছেন। আগে যাইয়া আল্লাহর নবীর বিবি উম্মে হাবিবা যেই বিছনাটার মধ্যে নবীজি ঘুমান, ওই বিছানার মধ্যে ছিল একটা চাদর, যেই চাদরটার মধ্যে আমার নবী ঘুমাইতেন রে যুবক, ওই চাদরটা তিনি টান দিয়ে উঠায় তো রাখছেন। এবার শুধু খালি বিছনাটা, শুধু খাটটা দেখা যায়। ভিতরে ঢুকে বলতেছেন, আব্বা আপনি বসেন। আবু সুফিয়ান কইতেছে, মা কই বইমু, কই চোখের মাঝে বহন লাগবো।
আবু সুফিয়ান কয়, মারে, তোমার বাবা কত দামি দামি চেয়ারে বয়, সেগুলো তো তুমি দেখছো, আমি ভাঙ্গা খাটের মধ্যে বুঝি বইমু, আবার এই খাটের মধ্যে একটা চাদর ছিল, চাদরটাও তুমি তুলে ফেলছো, বাবারে কি তুই ভুলে গেছো কি মা? উম্মে হাবিবা চোখের পানি ঝরায় কই, না আমাকে ভুলি নাই গো, যদিও তুমি আমার স্বামীর বিরুদ্ধে দুশ্মনী করো, কিন্তু তুমি তো আমার আব্বা, কেমনে আমি তোমাকে ভুলবো? কিন্তু বাবা কষ্ট নিও না, এই চাদরে কে ঘুমায় জানো নি বাবা? দো জাহানের বাদশা এই চাদরে ঘুমায়, দো জাহানের বাদশা এই চাদরে ঘুমায়, এই চাদরে আমি আর কাউকে বসতে দিতে পারি না। এই কথা বলা মাত্র আবু সুফিয়ান কয়, মা ঠিক আছে মা, আমার বুঝ হয়ে গেছে রে মা, এইবার মা আমি যেটা জানার জন্য এসেছি তুমি বলো, মুহাম্মদের ঘরে তুমি কেমন আছো একটু কও, বাবা একটু শান্তিতে যাই। বাবা কও না, মুহাম্মদ কি তোমার কষ্ট দেয়? আমার সাথে দুশ্মনী, এর বদলা কি আবার তোমার উপর দিয়ে নেয়নি? উম্মে হাবিবা কয়, না না বাবা না, পৃথিবীতে কোনো মেয়ে যদি তার স্বামীর ঘরে সুখে থাকে, সেই মেয়েটা হলো তোমার মেয়ে। আওয়াজ আসতে কেন? জোরে কও, আরো জোরে। উলফত মে তেরি ওয়াইসি নে দন্দন কো তোরা, বু বকর উমর নকশে কদম তেরা ন ছুরা। উলফত মে তেরি ওয়াইসি নে দন্দন কো তোরা, বু বকর উমর নকশে কদম তেরা ন ছুরা। আয়ুশাক নবী ওয়াক আসরার মদিনা, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा राह मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে আল্লাহু আকবার।
আবু সুফিয়ান কয়, মা আমার বুঝ হয়ে গেছে মা, আমি অনেক খুশি রে মা, আমি অনেক খুশি। আমি শুনতে পেয়েছি তুমি মুহাম্মদের ঘরে সুখে আছো, এটাই আমার শান্তির খবর। এই বলে আবু সুফিয়ান কয়, মা দেরি করলাম না, চলে গেলাম মদিনার, কে আবার দেখে ফেলে। এইদিকে আল্লাহর নবী তিনি দাওয়াতের কাজে বাহিরে ছিলেন, নবীজি তিনি ভিতরে ঢুকছেন। মদিনায় ঢুকা মাত্রই নবী খবর পেয়ে গেছেন নবীজির শ্বশুর আবু সুফিয়ান রাতের অন্ধকারে আইছিল। নবীজি ভিতরে ঢুইকা ঘরে ঢুইকা কয়, উম্মে হাবিবা, শুনেছি আমার শ্বশুর আসছিলেন, তোমার আব্বা। উম্মে হাবিবা কয়, নবী গো আপনি খবর পেয়ে গেছেন? বলে হ্যাঁ। আল্লাহ নবী এবার চোখটা লাল করে বলতেছেন, উম্মে হাবিবা, তোমার আব্বারে তুমি রাইকা মেহমানদারি করলায় না কেন? দেখছেন দেখছেন, হ্যাঁ এই যুবক একটু খেয়াল করুন, আমার রসুলের আদর্শ শুনুন। কত বড় দুশ্মন, যুদ্ধ হইতেছে, যুদ্ধের ময়দানে এদিকে আইয়া কইতেছেন রসুলে, তুমি আমার শ্বশুরে রাইকা মেহমানদারি করলায় না কেন? উম্মে হাবিবা তো আসমান ভাঙ্গা পড়ছেন, উনি মনে করছেন নবী রাগ করবেন, কিন্তু উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মনে করেছি আপনি রাগ করবেন। আল্লাহ নবী কয়, উম্মে হাবিবা তুমি বুঝো না, মেহমান সে যদি অমুসলিম হয় তবুও তার মেহমানদারি করতে হয়। মান আরাদা আইয়াবসুতার রিজকা ফালইউকরিম দাইফা। আমি আপনি মনে করি মেহমান আইলে পরে আমার কমায়া যায়, ফ্রিজের মাংস কমায়া গেছে, মাছ কমায়া গেছে, চাউল কমায়া গেছে 3 দিন খায়া। কিন্তু আমার রসুল কয়, মেহমান যদি বাড়িতে আয় আমি কইতেছি তোমার বাড়াইতেছে। তুমি দেখতেছো মেহমানে কমায়, কিন্তু রসুল কয় আমি দেখতেছি বাড়ায়। আল্লাহু আকবার জোরে কও। তাহলে বলেন আমার দেখা ঠিক না নবীর দেখা ঠিক? হ্যাঁ, রসুল কয় কেউ যদি রিজিকের মধ্যে প্রশস্ততা চাও, রিজিকের মধ্যে বরকত চাও, তো বেশি বেশি মেহমানদারি করো, আল্লাহ তোমার রিজিকের মধ্যে বরকত বাড়ায় দিব। আমরা বুঝ সবসময় উল্টা, ঠিক না নি? আমরা মনে করি সুদের ব্যবসা যারা করতেছে এরা আঙ্গুল ফুলে কলা গাছ, 2 দিনে কোটি কোটি টাকার মালিক হন যায়, 2 দিনে লাখ লাখ টাকার মালিক হন যায় সুদের ব্যবসা করলে পরে। কিন্তু আমার আল্লাহ বলতেছে তোমরা দেখো সুদ করে টাকা বাড়ে, আর আল্লাহ কয় আমি দেখি কমে। ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ বলে দান করলে তোমরা দেখো কমে, আর আমি আল্লাহ দেখতেছি যে যত দান করে এর টাকা বাড়ে, আর তোমরা দেখো সুদ খাইলে টাকা বাড়ে, আর আমি দেখি খালি কমে। আজ না হয় কাল এ ফকির হইব, নাই তার ফুলাফান ফকির হইব, নাই তার নাতি নশায় ভিক্ষার ঝুলি নিয়ে আসবো। আল্লাহর কথা মিশা হইতে পারই না, ঠিক না? নিজের হোক।
এজন্য রসুল কইতেছে, উম্মে হাবিবা, কি ভুলটা তুমি করছো, কেন তুমি মেহমানদারি করলে না? উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ দিয়ে দরদর করে পানি পড়ে। কানবেনই তো, তিনি তো কানবেন। একদিকে বাবা আরেকদিকে স্বামী। বাবার মহব্বত কলিজার ভিতরে আসেনি না নাই? এইদিকে স্বামী রহমতের নবী, দু জাহানের বাদশা, নবীজির মহব্বত কলিজা জোড়ে, কারে সারবেন? এবার তিনি হাত উঠে নবীরে বলতেছেন, নবী গো, ওগো নবীজি, আমি একটা মুনাজাত করবো, আপনি আমার সাথে আমিন কইবেন। রসুল কয়, ঠিক আছে, আমি আমিন কইমু, তুমি হাত তুলো। উম্মে হাবিবা হাত উঠাই দিছে, কারণ এই সময় নবীজির দিলের ভিতরে কত মায়া। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার আপনার আম্মা জান, হাত উঠায় কয়, মালিক, কেমনে আমি সহ্য করব? দুই দিকে দুইজন, দুইজনের ভিতরে দুশ্মনী। মালিক, আমি জানি আমি কত কষ্টে আছি। ও মালিক, তোমার দরবারে হাত উঠাইলাম, আমার আব্বারে তুমি মুসলমান বানাইয়া আমার স্বামীর সাহাবী বানায়া দাও। যেই মাত্রই দোয়াটা করছেন, আমার রসুল আমিন কইলিছেন। নবীজি আমিন কইতে দেরি, আল্লাহর দরবারে কবুল হইতে দেরি হয় নাই। এজন্য আবু সুফিয়ান মক্কা বিজয়ের দিন কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। নবীজির সাহাবীদের প্রথম সারিতে চলে আসলেন। সেই আবু সুফিয়ানের ছেলেই হযরত আমির মুআবিয়া। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাতিবে ওয়াহি, নবীজির কাতিবে ওয়াহি। আল্লাহ নবী যার জন্য আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ নবী যার জন্য দোয়া করছেন, নবীজি সব সময় তার ওয়াহি লেখক হিসাবে রাখতেন। এত সম্মানী একজন সাহাবী হলেন আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আবু সুফিয়ানের ছেলে। এজন্য বলি যুবক, ওই আবু সুফিয়ান তখনও নবীর সাথে মুসলমান হন নাই, আল্লাহর নবীর সাথে দুশমনি, নবীজির সাথে চরম দুশমনি। ওইদিকে রোম সম্রাট এনাকে ডাক দিয়ে আনলো। রোম সম্রাট ডাক দিয়ে আইনা বলতেছে, বাড়ি তোমার কোথায়? কয়, বাড়ি হলো মক্কায়। মুহাম্মদ রে চিনোনি? আবু সুফিয়ান কয়, ভালো করে চিনি। রোম সম্রাট কয়, মুহাম্মদ ভালো না খারাপ? আমাকে কালেমার দাওয়াত দিয়ে চিঠি দিয়েছে, এবার তোমার কাছ থেকে জানতে চাই, মানুষ বালা না খারাপ এটা বেশি জানে তার গ্রামের মানুষে, আরো বেশি জানে বাড়ির মানুষে, ঠিক না নি? হ্যাঁ, আমি যে কত বালা, আর সারা দেশে যাইতেছি, ওয়াজ করতেছি, সবাই তো আমারে খুব ভালো জানতেছে, আলহামদুলিল্লাহ, সুস্বাগতম নিয়া। কিন্তু আমি মূলত কদ্দুর বালা এটা আপনার থেকে বেশি জানবো আমার গ্রামের মানুষে, যেখানে ছোট থেকে বড় হয়েছি, ঠিক না? হ্যাঁ, এজন্য রোম সম্রাটে কয়, তোমার বাড়ি যদি মক্কা হয়, মুহাম্মদ চিনো? কয় চিনি, ভালো করে চিনি। কয় মুহাম্মদ কেমন মানুষ? আমারে কালেমার দাওয়াত দিছে। আচ্ছা, একটা মানুষ কালেমার দাওয়াত দিব অথবা নিজে নবী দাবি করব, সে কেমন মানুষ এটা তো আমি রোম দেশ থেকে জানতে পারবো না, তুমি তো তার বাড়ির ঘরের মানুষ, এবার কও তো দেখি মুহাম্মদ কেমন মানুষ, তারও তো ছোটকাল থেকে দেখছো, একটু কও। এখন আবু সুফিয়ান লিডার, যদিও নবীর সাথে দুশ্মনী, কিন্তু এখন বালা না খারাপ কই তো গীতা ফোরছে ফারাবাসের সিফাত। যদি কয় খারাপ, জিতা মিছা কথা। আপনারা লাখাই এলাকায় এটা কি খারাপ মিছা কথা কয় না ডাহা মিছা কথা না জিতা মিছা কথা? খারাপ মিছা কথা, ঠিক না নি? আবু সুফিয়ান মনে মনে ভাবতেছে, এখন যদি আমি কই মোহাম্মদ খারাপ, তো এটা খারাপ মিছা কথা, আরো 10 জনে কইব বালা, আরো তো মক্কার যদি 10 জন পায় তে 10 জনে কইব বালা, কারণ মোহাম্মদ যে খারাপ এই কথা কেউ কয় না, সবাই কয় বালা। আমি একটা লিডার হইয়া এমন খারাপ মিছা কথা কেমনে কই? আরে আর ওই যুগের কাফির কুফাররাও মিছা কথা কইতে একটু শরমাইতো, মুখে বাঁচতো, বিবেকে বাঁধতো, কেমনে মিছা কথাটা কই। আর আমরার জমানাত এক জায়গাত খার হইয়া 10টা মাইতে লাই মিছা, জাগাত খারিয়া, এক জাগাত খারিয়া, ঠিক না নি? অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিছা কথাকে এত বড় কবিরা গুনাহ কইছেন। সাহাবী জিগাইতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মুসলমানে চুরি করতে পারেনি? রসুল কয়, হ পারে, শয়তানের দোকাত ফুরে করে নিতে পারে। মুসলমানে জিনা করতে পারেনি? রসুল কয়, এটাও হয়ে যেতে পারে, শয়তানের দোকাত ফুরা মুসলমানে জিনাও করে নিতে পারে। এরপরে সাহাবী কয়েকটা গুনার কথা জিগাই, এরপরে কইন, ইয়া রাসূলুল্লাহ, মুসলমানে মিছা কথা কইতে পারেনি? রসুল কয়, অসম্ভব, মুসলমানে মিছা মারতে পারে না।